বিরিয়ানি তো আমরা অনেক খেয়েছি, চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি বা এগ বিরিয়ানি, ফিশ বিরিয়ানি, অনেক বিরিয়ানি খেয়েছি, কিন্তু আজকে এই বিরিয়ানিটা একবার ট্রাই করার অনুরোধ রইল। একদম নিরামিষ বিরিয়ানি এবং এটা কিন্তু ঠাকুরের ভোগে বা যারা নিরামিষ খায় তাদের পক্ষে কিন্তু একদমই উপযোগী একটা বিরিয়ানি। একবার এই বিরিয়ানিটা কিন্তু টেস্ট না করলে এর স্বাদ কিন্তু একদম বুঝবে না, যে কোনো বিরিয়ানির থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। তো যাই হোক, প্রথমে আমি দিয়ে দিলাম জল গরম করতে, এলাচি আর দারচিনি দিয়ে দিলাম জলের মধ্যে, দু একটা দিয়ে দিলাম লবঙ্গ আর পরিমাণ মতো লবণ। তো এখন জলটা ফুটতে থাক আর আমি চালটা সেই ফাঁকে ধুয়ে নিই। আমি কিন্তু এখানে 1.5 কৌটো মতো চাল নিয়েছি। তো চালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তো চালটা কিন্তু আগে থেকে ধুয়ে ভিজিয়েও রাখতে পারেন। আমি জলটা ফোটা অবধি কিন্তু একটু টাইম ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ না ভেজালেও কিন্তু চটজলদি এই বিরিয়ানির রেসিপিটা হয়ে যায়। বিরিয়ানি তৈরি করতে অনেক ঝামেলা, অনেক সময় লাগে, কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। তো আমি চালটা দিয়ে দিলাম, দিয়ে বড় চামচের 1 চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমার কিন্তু ভাত পুরো রেডি, দেখতেই পাচ্ছেন। ভাতটা একদম কিন্তু পুরো সেদ্ধ করবেন না, একটু মিডিয়াম সেদ্ধ করে নামিয়ে নেবেন। এবার নিয়ে নিয়েছি আমি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর আলু। এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। এখন আমি কড়াইয়ে বসিয়ে দিলাম জায়ফল, একটু জায়ফলটা শুকনো একটুখানি গুঁড়ো করে নেবো। আমি একটা শুকনো মশলা তৈরি করে নেবো। এখানে এলাচি, দারচিনি নিয়ে নিয়েছি, জয়িত্রী নিয়ে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে কতগুলো দিয়ে দিলাম গোলমরিচ। শুকনো খোলায় এই মশলাটা রেডি করে নিলাম। আপনারা এর সাথে কিন্তু মরিচ সাজিয়েও দিতে পারেন, আমি দিইনি। এবার দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে কিন্তু এই যে কপিগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই কাটতে হবে। কফি দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকামটাকেও দেখুন মোটা মোটা করে কেটে নিয়েছি, গাজরটাও মোটা মোটা করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো কিন্তু একটু মোটা করে কাটবেন, তবেই কিন্তু ভালো লাগবে জিনিসটা। আর আলুটাও কিন্তু আমি মোটা করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি রেসিপিটা করব। তো প্রথমে আমি কপিগুলো ভাজতে দিয়ে দেবো। কপিটা কিন্তু ভালো করে ভেজে নেবো, আর শুকনো মশলাগুলো কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। তো কপি একটুখানি নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু এইরমভাবেই আলুগুলো দেবেন। বিরিয়ানিতে যে আমরা বড় বড় করে আলু দিই সেটা না দিলেও কিন্তু এটা সুন্দর লাগবে খেতে।
এখন দিয়ে দিলাম গাজর, যেগুলো সেদ্ধ হতে বা ভাজতে একটু সময় লাগবে সেই সবজিগুলো আগে দিয়ে দেবেন। আর অতি অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, নিরামিষ দিনে কিন্তু এরকম বিরিয়ানি যদি দেন আর কিছু লাগবে না। এবার দিয়ে দিলাম চাল মগজ বাটা, মশলা করে নেবো একটা। আমি ছোটো চামচের 1.5 চামচ মতো চাল মগজ দিলাম, দিলাম 1.5 চামচ মতো পোস্ত, কয়েকটা কাজু বাদাম, আর দিলাম ভাজা বাদাম। সমস্ত কিছু শুকনোভাবে কিন্তু কিছুটা গুঁড়ো করে নিলাম, পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু লঙ্কা সেরকম দেবেন না, কারণ বিরিয়ানি কিন্তু ঝাল হলে খেতে ভালো লাগবে না। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। একটু সবজিগুলো লাল করে ভেজে নেবেন। বাড়িতে যারা বয়স্ক মানুষ আছেন বা যেদিন নিরামিষ খান, অনেকেই তো এখনও নিরামিষ খাবার খান, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তো যাই হোক, নুন আর হলুদ দিলাম। হলুদ কিন্তু খুব সামান্য পরিমাণে দেবেন, খুব বেশি হলুদ দিলে কিন্তু ভালো হবে না। সামান্য পরিমাণে হলুদ দিয়ে সবজিগুলো সব ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যারা দেখা শুরু করে দিয়েছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। দিয়ে দিলাম একটু চিনি আর একটু কিন্তু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। আগে যে আমি কিন্তু মশলার সাথে কোনো লঙ্কা ব্যবহার করিনি বলে খুব সামান্য, জাস্ট মশলার যে ছোট্ট চামচগুলো থাকে হাফ চামচেরও কম। আর আমি এখন এই মশলার পেস্টটা ধুয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে জারটা ধুয়ে নিলাম। নিয়ে এবার কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নেব। আর এখানে কিন্তু আপনারা আরও একটা জিনিস দিতে পারেন আপনারা কিন্তু জাফরানও দিতে পারেন, তবে আমি এখানে জাফরান দিইনি। তাই সুন্দরভাবে কিন্তু মশলাগুলো একটু কষাতে হবে। দিলাম একটু কেওড়ার জল, ছোটো চামচের 2 চামচ কেওড়ার জল, 2 চামচ গোলাপ জল। যেহেতু বিরিয়ানির টেস্টটা তো আনতেই হবে, তো 2 চামচ করে দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম মিঠা আতর। এখন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। বিরিয়ানিতে কিশমিশ দেয় না, কিন্তু এই যে ভেজ বিরিয়ানি বানিয়েছি এতে সামান্য কিশমিশটা মুখে লাগলে কিন্তু সবজির সাথে দুর্দান্ত স্বাদের হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু তেল বেরিয়ে যাচ্ছে মশলার থেকে। মশলাটা কিন্তু অনেকটাই কষা হয়ে এসেছে, তবে আর একটু সময় ধরে কিন্তু কষতে হবে। সামান্য পরিমাণে জল দিলাম, খুবই সামান্য দিতে হবে, যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আমি আলু আগে সেদ্ধ করে নিয়ে নিই, কপিটাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই এইটুকু জল দিলেই কিন্তু আমার পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। গাজর আছে, ভাজতে ভাজতে বেশিরভাগটাই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর একটু জল দিয়ে ভালো করে ফোটাতে দিয়ে দিলাম, একটু চাপা দিয়ে দিলাম। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বিরিয়ানি। যে গ্রেভি থাকবে, মানে মশলার মধ্যে যে একটু গ্রেভি টাইপের থাকছে সেগুলো। আর এখানে ধুঁয়োর জন্য একটু আবছা হয়ে গেছে। তারপরে দেখিয়ে দিচ্ছি লুকটা, একদম রেডি। আমি এখন ঢেলে রেখে দিলাম পাশে একটা থালাতে। এইবার আমি যে ভাতটা আগে থেকে রেডি করে রেখে দিয়েছি, ভাতটা কিন্তু আমি আলাদা তুলে নিয়েছি। এখন ওই গামলাতেই নিচে বসিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো দিলে কিন্তু বিরিয়ানিটা একটুও লাগবে না। যারা কলা পাতা দিতে পারেন পাবেন তারা কলা পাতাও দিতে পারেন, তবে আমি তেজপাতা দিয়ে নিয়েছি। তেজপাতাটা কিন্তু থাকলে ভাতটা ধরার কোনো ভয় থাকে না। বিরিয়ানির ভাতটা মিডিয়াম আঁচে দিলেও অনেক সময় লেগে যাওয়ার ভয় থাকে, কিন্তু এই তেজপাতাগুলো দিলে কিন্তু সেই ভয়টা থাকে না। তো এখন এক এক করে কিন্তু আমি রাইসগুলো দেব। কিছুটা কিন্তু রাইস দিয়ে দিলাম। এইবার দেখুন এর মধ্যে কিন্তু অনেকটা তেল রয়ে গেছে, সেই তেলটা প্রথমে ব্যবহার করব। আর সমস্ত কিছু কিন্তু আমি বিরিয়ানিতে যেমন ভাগে ভাগে দেয় সেইভাবে দেবো। এখানে আপনারা একটু পনির বা সাথে একটু কিন্তু সোয়াবিনও ব্যবহার করতে পারেন। আর যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আবারও এক পাট রাইস দিয়ে দেব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, এতে সমস্ত ভিডিওগুলো পৌঁছে যাবে। আবারও কিন্তু সেই যে সবজিগুলো ভেজে রেখেছি সেগুলো দিলাম, আর ডাস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি দিয়ে দিলাম রাইসটা। আপনারা যারা বেশি ঘি মশলা পছন্দ করেন তারা কিন্তু এখানে ঘিটা পাটে পাটে দিতে পারেন, তবে আমি কিন্তু পাটে পাটে ঘিটা দিইনি, সর্বশেষে ঘি ব্যবহার করেছি। এখন আমি ঝাঁকিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম রেডি বিরিয়ানি। দেখতে পাচ্ছেন বিরিয়ানির মতোই কিন্তু দেখতে হয়েছে, আর খেতে দুর্দান্ত স্বাদুর হয়েছিল। অবশ্যই কিন্তু এইভাবে একবার বিরিয়ানি রান্না করার অনুরোধ রইল। টেস্টি টেস্টি এই বিরিয়ানি খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেরই খুবই ভালো লেগেছিল। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এর সাথে নিরামিষ দিন যেহেতু পনির যেতে পারে বা আলুর দম যেতে পারে, তবে আমি কিন্তু এর সাথে একটা ফুলকপি রান্না করে নিয়েছিলাম। ফুলকপিটাও কিন্তু একটু মাখা মাখা করে নিয়েছিলাম। ফুলকপির রেসিপিটাও পরে একটা ভিডিওতে দিয়ে দেব।
তো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন, ভেজ বিরিয়ানি হলেও কিন্তু দুর্দান্ত কালার হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে ফুলকপির এটা আমি দিয়ে দিলাম, আর সাথে ছিল চাটনি। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার ট্রাই করার অনুরোধ রইল। একবার ট্রাই করলে এর টেস্টটা বুঝতে পারবেন, নাহলে কিন্তু দেখে টেস্টটা বুঝতে পারবেন না। টেস্টটা বোঝার জন্য কিন্তু একবার রান্নাটা করা অতি অবশ্য প্রয়োজন। তা আজকের মতো আমি বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর নিরামিষ খাওয়ার যারা পছন্দ করে তাদের কিন্তু একবার এইরকম থালি রেডি করে দেবেন, দেখবেন তারা আপনার নাম করবে, অবশ্যই নাম করবে। তো চলুন আজকের মতো টাটা।